আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ দেখাবো চিকেন রোস্ট। প্রথমে রোস্টের পিসটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার কাছে মনে হয় ছোট করে কাটলে ভালো হয়। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। বেশি ভাজতে হবে না, আমি হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজলে আমার কাছে মনে হয় ভিতরটা বেশি শক্ত হয়ে যায়। আমি একটু হালকা লাল করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আমি এখন উঠিয়ে ফেলবো। সবগুলো আমি এভাবে ভেজে নিতেছি। আমি সাইজটা একটু ছোটই রেখেছি, বেশি বড় রাখলে আমার মনে হয় ময় মশলা ঢুকে না ভিতরে। আমার ভাজা শেষ। আমি এখন পেঁয়াজ বেস্তা করে নেব। তেলের উপর দিয়ে পেঁয়াজ বেস্তা করে নিলাম। আমি উঠিয়ে নিচ্ছি। এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। এখন ব্লেন্ডার করে রেখেছিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচটা ব্লেন্ডার করে দিতে বা পাটায় বেটে দিতে, তাহলে বেশি ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি রেডিমেড রোস্ট মশলা। এটা দিয়ে করলে আমার মনে হয় ভালো হয়। আমি অর্ধেকটা দিয়েছি। দিয়ে দিচ্ছি বাদাম বাটা। ভালো করে কষিয়ে নিব। এখন কষানো শেষ হলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এটা নাড়িয়ে নেব। আমি এখানে কোনো পানি ইউজ করি নাই, আমি পুরোটাই দুধ দিয়ে রান্না করব। পানির থেকে দুধ দিলে আমার মনে হয় ভালো হয় বেশি।
চিনি দিয়ে দিলাম, একটু টমেটো সস দিলাম, এটা আমার ঘরে বানানো হোমমেড সস। বেস্তা দিয়ে দিলাম। সবশেষে নামানোর আগে একটু ঘি দিয়ে দেব, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে চিকেন রোস্টটা, আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা একবার বানিয়ে দেখবেন, এভাবে বানালে অনেক মজা হয়। আমি উপর দিয়ে বেস্তা ছিটিয়ে দিচ্ছি। এই তো রেডি আমার চিকেন রোস্ট। আপনারা অবশ্যই বানিয়ে খাইয়ে দেখবেন কেমন লাগে।